এরপরে আমাদের সমস্ত গুরু ভাই বোন যারা এখানে আছেন, আমাদের বড় বড় বাবা, Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Baba, happy birthday to you. সেলগুলো কোথায় গেল? সেলগুলো,
সেলগুলো কই? সেলগুলো কোথায় গেল?
মহাদেব সেল কুবরি।
বাচ্চাটাকে।
আরে স্টেজটা ভেঙে যাবে, নামুন, আপনারা কেন দাঁড়িয়ে আছেন? সবাইকে অনুরোধ করছি।
একবার সবাই জোর সে বলো রাধে রাধে, প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই দুটো হাত তুলে জয় জয় শ্রী রাম। আমার জন্মদিনে আমি সমস্ত সব ভক্তদেরকে আবার পুনরায় বারংবার বারবার সবাইকে আমি প্রণাম জানাই, সবাইকে আমি বন্দন জানাই। সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকি, আর এইভাবেই যেন আপনাদেরকে জীবনভর আমি ভাগবত শুনিয়ে যেতে পারি। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আজকে আমি অনেক অভিভূত, আমার সমস্ত সব শিষ্য ভক্তদের দ্বারা এত সুন্দর আয়োজন করা হয়েছে, কল্পনার অতীত, আমি ভাবতেও পারিনি এত বিশাল আয়োজন তারা করবে। তার জন্য আমি অন্তর হৃদয় থেকে তাদের সবাইকে অনেক অনেক মঙ্গল সাধুবাদ জানাই। ভগবান সবার মঙ্গল করুক। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। বলো রাধা গোবিন্দ ভগবান কি।
भक्तों की, अपने अपने माता पिता की, अपने अपने गुरुदेव भगवान की, आज के आनंद की जय। जय श्री राम। এবার একটা সুন্দর
বাবা একটুখানি রয়েছে, একটুখানি ঘোষণা আমাদের রয়েছে। আমাদের আপনার সমস্ত শিষ্যরা একটা আমাদের বাবার একটা স্বপ্ন, অনেক স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নের আমরাও সওয়ারি হতে চাই। আর সেই কারণে আমরা আমাদের বাবার যে স্বপ্ন একটা আছে, সেই গাড়ি কেনার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য আমরা স্বপ্নের অগ্রিম বাবদ আমরা 11,000 টাকা বাবার হাতে তুলে দেবো। পাশাপাশি আমাদেরই বড় গুরু ভাই বাবার গাড়ির প্রথম কিস্তি দাদা ভাই দিয়ে দেবেন, ঠিক আছে? আমাদের পক্ষ থেকে ছোট উপহার আপনাকে স্বীকার করতে হবে।
11,000 টাকা দিয়ে আমাকে ফাঁসিয়ে দিল।
না বাবা, এটা আমি জানি আপনি বলবেন, আপনি
15-20 লাখ টাকার গাড়ি হবে মিনিমাম। 11,000 টাকা দিয়ে আমাকে ফাঁসিয়ে দিল। একটা কিস্তি দিয়ে বাকি এবার বাবা ভরুক। হ্যাঁ, প্রেম সে বলো। কেমন শিষ্য পেয়েছি আমি দেখো। তো এটা বলছে না বাবাকে একটা গাড়ি গিফট করে দেবো। হ্যাঁ,
আপনি আপনি রাধে রাধে।
এবার একটা সুন্দর ভজন গাইবেন আমাদের মোহনজি। আপনারা সবাই মিলে একটু কীর্তন করবেন, খুব সুন্দর করে ধুমধাম করে নাচানাচি হবে। আর এদিকে প্রসাদ চলতে থাকবে, বাকিরা পরে প্রসাদ পেয়ে নিজ নিজ গন্তব্যে। আমাদের এই সপ্তদিবসীয় অনুষ্ঠান আজকেই বিশ্রাম। অনেকে জিজ্ঞাসা করছেন কালকে কিছু হবে নাকি? কালকে আমাদের কোনো অনুষ্ঠান নেই। কালকে সবাই নিজের নিজের গৃহে ফিরে যাবে এখান থেকে। আবার আসছে বছর, আসছে বছর, আসছে বছর। মনে রাখবে, আগামী বছর আমাদের রাধা গোবিন্দ বিগ্রহ প্রতিষ্ঠা হবে। আর প্রতিষ্ঠার ডেট থাকবে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমায় আমাদের এই উৎসব হবে। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি।
हम सब बोलेंगे हैप्पी बर्थडे। रंगीन गुब्बारों से, रंगीन गुब्बारों से मंडप सजाया है, लगाया है, इसको चखेगा श्याम तू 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 तू। हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू, हम सब बोलेंगे हैप्पी।
तो अपने लिए कुछ न लाए, दर्शन दिखाने है आए। हम तो सावन के रंग में नाचे, हम तो सावन के रंग में नाचे, बांध घुंघरू भी उनके लिए नाचे, बांध घुंघरू भी उनके लिए नाचे। ओ ऐसो निष्ठुर है नंद को लाला, बात ही देखी न मेरी।
Happy birthday বাবা, হ্যাপি বার্থডে ভাই।